প্রতিটি মানুষের কিছু না কিছু প্রিয় জিনিস হয়ে থাকে, সেটা হোক মানুষ কিংবা কোনো বস্তু বা কোনো প্রাণী। তবে সেগুলো যদি জীবন থেকে হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায়, তার জন্য সে কষ্টটা কয়েকদিন ধরে বয়ে নিয়ে বেড়াতে হয়। তবে সে জিনিসগুলো মানুষ অতি যত্নে রাখার চেষ্টা করে থাকে। তবে অনেক চেষ্টার পরেও যদি সে জিনিসটা কাছে থেকে হারিয়ে যায়, তাহলে হয়তো পরে করার কিছুই থাকে না। তাই সবার উচিত সব সময় সব কিছুই যত্নে রাখা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমি Popy, Popy daily vlog থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, প্লিজ লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। ইদানিং আমার কাজকর্মে ঠিক একটা মন বসতেছে না, তাই নিয়মিত ভ্লগটি কন্টিনিউ করতে পারছি না। তার জন্য আমি সকল আপুদের কাছে অনুরোধ জানাচ্ছি, প্লিজ কেউ এটাকে ভুল হিসেবে দেখবেন না। যে কোনো জিনিসের নতুন নতুন সব কিছুই ভালো লাগে, আসলে পুরাতন হলে আর কোনো কিছুই ভালো লাগে না। হঠাৎ আজকে ফ্রিজটা অন করতে দেখলাম যে তালের রস বোতলে করে কবে যে রেখে দিয়েছিলাম জানি না, তবে আমার তেমন মনে নেই। তবে এই তালের রসটি কীভাবে কাজে লাগানো যায় তাই আজকে চিন্তাভাবনা করে দেখলাম। যেহেতু কয়েকদিন ধরে আবহাওয়া মোটামুটি ভালো, তাই ভাবছি একটু ভাজা পোড়া খাওয়া যায় কি না। তবে মাঝে মাঝে এমন ভাজা পোড়া খেতে ভালোই লাগে। ছোটোবেলা থেকেই আমার ভাজা পোড়া সম্পর্কে খুব একটা ধারণা নয় বললে চলে। আসলে ভাজা পোড়া আমার খুব একটা পছন্দের খাবার নয়, আর সে কারণেই এই ধরনের খাবারগুলো আমি ওভারটেক করেই চলাফেরা করি। তবে মানুষ দিন দিন যতই বড় হয় তার রুচির পরিবর্তন ততই হয়, আর সে কারণে হয়তো আগের চেয়ে আমার এখন ভাজা পোড়া একটু হলেও খেতে ভালো লাগে। তাই মাঝে মাঝে এমন ধরনের ভাজা পোড়া করে থাকা হয়। মাসের শুরু এবং শেষ হলে দেখা যায় যে বাজারঘাট সব কিছুই কমে যায়। আর বিশেষ করে আমার মাছটা প্রতিদিনই থাকে, কারণ আমার ছেলেটা তিন বেলা যদি মাছ এক পিসও না থাকে সে ভাত খাবে না। মাছ তার এতই পছন্দ, তার জন্য আমার প্রতিদিনই মাছ রান্না করতে হয়।
তিন বেলা যদি তাকে মাছ খেতে দেওয়া যায় তাহলে সে খুব খুশি। তবে কোনো এক বেলা যদি এক পিস মাছ নাও থাকে তাহলে ও চিল্লাচিল্লি শুরু করে দেয়। তারপরেও দেখা যায় অনেক সময় মাছ একবার রান্না করে রেখে দিই, যার জন্য ওর জন্য একটু একটু করে খাওয়ানো হয়। আসলে খুব একটা আমিও মাছ খেতে পছন্দ করি না, পছন্দ করি বলতে ভুল হবে। এখন ইদানিং মাছ রান্না করতে করতে আমার এমন একটি রুচির পরিবর্তন হয়েছে, আসলে মাছ দেখলেই আমার কেমন কেমন লাগে। শুধু মাছই নয়, সব জিনিসের প্রতি দিন দিন কেন জানি রুচি কমে যাচ্ছে। যেহেতু বাচ্চা পছন্দ করে আর তার জন্যই আর এই মাছটা আমার কন্টিনিউ রাখতেই হয়। আসলে কে কী ভাবলো আর কে কী মনে করলো সেটা বড় কথা নয়, বাচ্চার যা পছন্দ তা তো একটা মাইকেই করতেই হয়। হাজার কষ্ট হলেও প্রতিটি মাই তার একান্ত দিক থেকে বিবেচনা করে সন্তানকে খুশি রাখার জন্য সবসময় চেষ্টা করেই যায়। ইদানিং দেখা যাচ্ছে যে তার বাবাও মাছ একটা খুব মুখে দিচ্ছে না, বলতেছে যে এত মাছ তো আর প্রতিদিন ভালো লাগে না। আর বিশেষ করে আমাদের জন্য আলাদা রান্না করতে হয়, তার জন্য যদি মাছ থাকে কিন্তু আমাদের জন্য একটু হলেও আলাদা রাখতে হয়। যেহেতু মাছটা রাতের বেলা নিয়ে এসেছিল আর সেগুলো আমি সকালবেলা ক্লিন করে নিয়েছি। আর হয়তো আপনারা ভাববেন যে এত তাড়াতাড়ি মাছটা কীভাবে পরিষ্কার করলাম, আসলে তা না, সেটা হচ্ছে রাতের মানে গত রাতের মাছটা নিয়ে আসছিল আর সেগুলো আমি সকালবেলা পরিষ্কার করে ভিডিওটা পরে অবশ্য করেছি। আর তার জন্য এখন ধীরে ধীরে যেহেতু সব মাছ রান্না করা সম্ভব না, তাই একটু ফ্রিজে রাখার জন্য বাড়িতে রেখে দেব। যেহেতু সে মাছ পছন্দ করে আর তার জন্যই 2-4 পিস করে আমি বাড়িতে রেখে দিই, যাতে করে সে দুই বেলা বা তিন বেলা খেয়েই মাছটি শেষ করতে পারে। কেননা আমরা তো খুব একটা মাছ পছন্দ করি না, আর তার জন্য রান্না করতে গেলে দেখা যায় যে সে আসলে অনেকটা বায়না ধরে বা কিছু রাখারও চেষ্টা করি। অনেক সময় মেহমান আসলে দেখা যায় যে দুই এক বাটি মাছ রান্না না করলে হয় না। অবশ্যই এক বাটি মাছ রান্না করলে হবে না, কারণ কি আসলে আমার বাচ্চার জন্য এক বাটি মাছ রেখে দিয়েছি। আর যখন মেহমান আসে তখন দুই বাটি বা তিন বাটি বের করে রান্না করলেই হয়ে যায়, তাতেই যথেষ্ট। এখন যেহেতু আমার মাছগুলো বাটিতে রেখে দিয়েছি, এখন ওগুলো ডিপ ফ্রিজে রেখে দিব, যাতে করে দুই একদিন ধরে রান্না করে খাইতে পারি। আর সেজন্য আমি ফ্রিজে এগুলো রেখে দেব। সব মানুষই চায় বা চেষ্টা করে তাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, বাবা মা, শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে সুখী থাকতে এবং তাদেরকে একটু খাতির আদর যত্ন করতে। অনেক সময় অনেক কিছু করার পরেও দেখেন যে সব কিছুর মধ্যেই একটু হলেও ত্রুটি চলে আসে। আসলে সব কিছু মানিয়ে নিয়ে চলা লাগে, বা যারা বুঝে বা বুঝবে তারা এসব নিয়ে কখনো মাথা ব্যথা বা মাথা খাটাবে না। সেই হিসেবে আমি আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে আসলে বর্তমানে হ্যাপি আছি।
আসলে আল্লাহর কাছে দোয়া করি তাদেরকে নিয়ে যেন ভবিষ্যতে সুখে শান্তিতে বসবাস করতে পারি। আর আপনারা আমার জন্য দোয়া করবেন। অনেক সময় আমি মাছ এভাবে বেশি করে পেঁয়াজ দিয়ে রান্না করে থাকি বা ভুনা করে থাকি, আর যদি হয় সেটা টাটকা মাছ। তবে ফ্রিজে রাখা মাছ অনেক সময় এভাবে রান্না করি না। ফ্রিজে রাখা মাছ প্রায় সময় কষিয়ে রান্না করার চেষ্টা করি। এতে করে দেখা যায় যে মাছের লবণ ঝাল স্বাদ মতো ঢোকে আর মাছটা খেতেও ভালো লাগে। তারপরও দেখা যায় যে মাছ দু এক পিস বেশি ওপর আমি খাই না, আসলে খেলে খুব একটা পরে ভালো লাগে না। তবে টাটকা টাটকা মাছটা খেতে একটু ভালো লাগে, আর সেটা অবশ্য খাওয়ার চেষ্টা করে থাকি। আর পটল ভাজি তো দেখতে পাচ্ছেন আমাদের নিত্য নৈমিত্তিক দিনের এটা খাবার, এটা আমাদের প্রতিদিন করাই লাগে। আপনারা হয়তোবা দেখবেন আমার গত ভিডিওগুলোতে প্রায় পটল ভাজির রেসিপিটা আছেই। শুধু তাই নয়, আর পাট শাক তো থাকবেই, সেটা হয়তো আজকের ভিডিওতে শেয়ার করব না। আসলে এক রেসিপি বারবার শেয়ার করতে ভালো লাগে না, এতে করে ভিডিওটা দেখতেও ভালো লাগে না, বা আপনারা হয়তো বিরক্ত বোধ করবেন যে আসলে এক রেসিপি কেন বারবার। তবে বাজারে গেলে দেখা যাবে যে এই ধরনের শাক সবজি বেশি করে বিক্রি হয়, বা আসলে অন্য কোনো সবজি চাইলেও পাওয়া যায় না। ঘুরে উল্টে দেখা যায় যে এই ধরনের সবজিই বাজারে পাওয়া যায়, আর নিত্য নৈমিত্তিক ঘুরে ফিরতে দেখা যাচ্ছে ওই রকমই এগুলোই খাওয়া খাওয়া লাগে। রান্না শেষ হলে প্রতিদিনও রান্নাঘরটা একটু ভালোভাবে ক্লিন করতে হয়, তা না হলে রান্নাঘরের পরিবেশটা খুবই নোংরা হয়ে থাকে, আর যার কারণে পরবর্তীতে রান্না করার আসলে মনটা বসে না। পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের অঙ্গ। সেটা যে জিনিসই হোক না কেন, আপনি যদি মনের মতো করে গুছিয়ে এবং পরিষ্কার করে নিতে পারেন, সেই জিনিসটা ব্যবহার করতেও যেমন ভালো লাগে, আর সেখানে থাকতেও আসলে নিজেকেও একটু ভালো লাগে। এতে করে স্বাস্থ্য যেমন ভালো থাকে, আসলে মনটাও ভালো থাকে। ভাড়া বাসা বলে যে যেমন ইচ্ছে তেমনই থাকবো তা কিন্তু নয়। বাসাটা হয়তো আমার না, কিন্তু সংসারটা তো আমার, আর আসবাবপত্রগুলো তো আমারই। আর সে মনে করে নিজের মতো করে সব কিছু গুছিয়ে নিতে হবে এবং সচেতন থাকতে হবে। কথায় আছে, যত্ন করলে রত্ন মিলে। সেটা যে জিনিসই হোক, যে যতটুকু যত্ন করবে তার জিনিস ততদিনই টেকবে। রান্না যেহেতু শেষ করেছি, তাই যেসব হাঁড়ি পাতিলগুলো ব্যবহার করেছি এগুলো ক্লিন করে নিলাম।
আর এই যে ডিশটাতে দেখতেছেন লাল ডিশটা, এটা হচ্ছে আরএফএলের ডিশ। এটাতে আমি পানি ঝরিয়ে নিই। এতে করে কিচেন রেখে রাখলে দেখা যায় যে আর খুব একটা পানি পড়ে না বা রেকটা অত নোংরা হয় না। ওদিকে পানি ঝরিয়ে নেওয়ার জন্য ডিশটাতে সব থালা বাসন রেখে দিলাম। এখন আমি পুরো রান্নাঘরের মেঝেটা মুছে নিচ্ছি। এতে করে দেখা যায় যে আর রান্নাঘরে না ঢুকলেও বা রান্না না করতে হলেও আসলে নিজের মনের মতো করে রাখা যায় সব কিছু চাইলে। তবে রান্নাটা একটু আমি মনে করি ঝামেলার কাজ। রান্নাটা করা হলে আর কোনো কাজে মনে হয় একটা খুব একটা কষ্ট লাগে বা সময় লাগে আমি মনে করি না। আর সে কারণে রান্নাঘরটা প্রতিদিন এভাবে একটু রান্না করা শেষ করার পর এভাবে মুছে নিতে হয়, না হলে দেখা যায় যে মেঝেতে পা দেওয়াটাই যায় না। আমার মতো করে সবাই হয়তো রান্না করা শেষ হলে সবাই এই কাজটি করে থাকে, কেননা রান্না শেষ হলে রান্নাঘরটা খুবই নোংরা হয়ে থাকে আর সে কারণে সব গৃহিণীদেরই এই কাজটি করতে হয়। পুরো মেঝেটা যদি একটু ভেজা ন্যাকড়া দিয়ে মুছে নেওয়া যায়, তারপর দেখা যায় যে অনেক ময়লা অনেক সময় ভেজা হয়ে থাকে, আর সেগুলো শুকাইলে একটু ঝাড়ু দিয়ে আবার ক্লিন করে নিলে দেখা যায় যে মেঝেটা অনেক পরিষ্কার হয় আর মনে হয় যে আসলে কোনো রান্না বান্না হয়নি এখানে, খুবই ভালো লাগে তখন। খুব সকালে খুব একটা আমি রান্না বান্না করি না, হালকা পাতলা নাস্তা করলেই দেখা যায় যে হয়ে যায়। তবে আজকে একটু রান্না বান্না চাপটা একটু বেশি হয়ে গেছে, আর সে কারণেই হাত থেকে আমার এই প্রিয় জগটা পড়ে গিয়ে এমনভাবে ফেটে গেল, আসলে খারাপই লাগতেছে, কিন্তু করার কিছুই নাই।